Welcome back to our channel. আজকে আমরা অনেক দিন বাদে একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের ট্রেডিং সাইকোলজি। এই ট্রেডিং সাইকোলজি জিনিসটা কি, কিভাবে কাজ করে? আমি অলরেডি ট্রেডিং সাইকোলজি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমি কিছু আজকে জিনিস নিয়ে দেখাবো যে ট্রেডিং সাইকোলজি ঠিক না হলে কি কি জিনিস হয় এবং এই ট্রেডিং সাইকোলজির জন্য আমার এক বছর, যেটা আমার চার বছর ধরে বিশাল ভালো আর্নিংয়ের পরে একটা বছর কেন খারাপ গেছিল, শুধুমাত্র আমার সাইকোলজিক্যাল ডিস্টারবেন্সের জন্য। আপনি চার বছর প্রফিট করছেন মানে আপনি মার্কেটটাকে জানেন, বোঝেন, কিন্তু কোনো একটা এক্সটার্নাল ফ্যাক্টর আপনার কাছে এলো এবং সেই এক্সটার্নাল ফ্যাক্টরের জন্য আপনার পুরো সাইকোলজি বিগড়ে গেল, আপনার রাতের ঘুম হচ্ছে না, আপনার খাদ্যাভ্যাসে প্রচুর চেঞ্জ হয়েছে এবং সেই চেঞ্জেসের কারণে কিভাবে ট্রেডিংয়ে এফেক্টেড হয় সেটা আমি আপনাদের বলব। প্রথম কথা হচ্ছে ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, স্কিপ করে চলে গেলে ভিডিও থেকে অনেক কিছু জিনিস বাদ পড়ে যাবে এবং আপনারা বুঝতেও পারবেন না যে কি কিভাবে কি হয়। ট্রেডিং সাইকোলজি মানে হলো ট্রেডিংয়ের সময় মানসিক এবং আবেগগত দিকগুলি কেমন আসে বা যায় এবং সেই সময় আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন বা কিভাবে সিদ্ধান্ত নিতে প্রস্তুত হচ্ছেন তার একটা প্রভাব। সবচেয়ে বেশি দুটি আবেগ, এক হচ্ছে ফিয়ার আর দুই হচ্ছে গ্রিড। ফিয়ার মানে ভয়, গ্রিড মানে লোভ। এই ট্রেডারদের গড়পড়তা ভুল করা। উদাহরণ হিসাবে কেউ যদি ভয় পায়, অনেক সময় দ্রুত সে তার লসকে বন্ধ করে দেয়, এক্সাক্ট স্টপ লসে এলোই না, তার আগেই সে বন্ধ করে দিচ্ছে। আবার কেউ ধরুন একটা ওই যে স্টপ লসের কাছে এসে সেখান থেকে রিভার্স নিয়ে নিল, মার্কেট কিন্তু বিশাল ঘুরে গেল। আমি দেখাবো পুরো ডিটেলসে, আজকে ট্রেডিং দিয়েই দেখাবো আপনাদের যে কি কি জিনিস ঘটে ঘটেছে, ট্রেডিং সাইকোলজি কিভাবে এফেক্টেড এবং তাতে কি হয়, ভালো সুযোগ থেকে কিন্তু তিনি বঞ্চিত হন। আবার লোভ কাজ করলে তা অতিরিক্ত ঝুঁকি নেওয়াতে আপনাকে বাধ্য করে। রিটেলার ট্রেডাররা ম্যাক্সিমাম টাইম দেখা গেছে টাকা হারায়। তার কারণ কি? বিভিন্ন কারণে রিটেলাররা টাকা হারায়। সঠিক স্ট্র্যাটেজির অভাব, রিসার্চ ছাড়াই ট্রেডিং, বেশিরভাগই অন্যের কথা শোনে বা অন্যের ট্রেডিং টিপস নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড দেখে সিদ্ধান্ত নেয় এবং নিজেদের কোনো অ্যানালিসিস নেই, তাই তাদের আত্মবিশ্বাসও নেই, যেটা সেলফ কনফিডেন্স, সেই জিনিসের প্রচুর অভাব এবং স্বল্প ধৈর্য ও দ্রুত লাভের প্রত্যাশা। ধৈর্য প্রচুর কম। আমি বলেছিলাম যে ওয়ারেন বাফেটের একটা খুব বড় কথা আছে যে স্টক মার্কেটে ইমপেশেন্স লোক থেকে পেশেন্স লোকের কাছে টাকাটা পৌঁছে যায়।
এবং এর জন্য কি হয়, বেশি লাভের আশায় কম সময়ে বেশি ঝুঁকি নেওয়া এবং পারলে লস হলেই ওই স্টক ছেড়ে নতুন স্টকে চলে যাওয়া, আবার সেখানে গিয়ে লস, বা কল থেকে পুটে, পুট থেকে কলে চলে আসা। এবং ঝুঁকিপূর্ণ ম্যানেজমেন্টের অভাব, রিস্ক ম্যানেজমেন্টের অভাব, পুঁজির সঠিক ব্যবস্থাপনা নেই, স্টপ লসের ব্যবহার নেই, এবং স্টকে যদি কেউ স্টকও কিনে রাখেন তাদের যে ডাইভার্সিফিকেশন স্টকে থাকা দরকার সেটাও, এর জন্য ম্যাক্সিমাম মানুষ লস খায়। এবং অতিরিক্ত ট্রেডিং বা ফোমো ট্রেডিং এর জন্য অন্যরা যখন একটা জিনিস থেকে প্রফিট করে বেরিয়ে আসছে আপনি সেখানে এন্ট্রি নিচ্ছেন। মনে হচ্ছে এই যে গোল্ডে অনেকেই বলছেন স্যার দেখুন গোল্ড সিলভারে, আমাকে রিসেন্টলি কমেন্ট করেছিলেন, আমার খুব হাসি লাগছে যে গোল্ড সিলভার আমি যেই মুহূর্তে বলেছিলাম সেখান থেকে এখন আমার সেভেন্টি পার্সেন্ট প্রফিটে আছে। তো ট্রেড করার খুব একটা বেশি দরকার নেই এই মুহূর্তে। ট্রেড বলতে কি করব, যে বাইং করে কল পুট বাই করে নেওয়া, সে তো এমনিতেও করা যায়, ক্রুড অয়েল আছে, যেইটাতে আপনি এক্সপার্ট সেইটাতে বেশি ট্রেড করার সিদ্ধান্ত নিন এবং তাতে বেশি ক্যাপিটাল এমপ্লয়েড করুন, ডেপ্লয়েড করুন, না তো অন্য জায়গাতে ক্যাপিটাল ডেপ্লয়েড করে দিচ্ছেন। ওকে, এবং মনস্তাত্ত্বিক চাপ, বারবার হেরে যাওয়ার পর আত্মবিশ্বাস আপনার কমবেই, তখন ভুল সিদ্ধান্ত আরো বেশি ভুলে পরিণত হয়। এবং নিউজের প্রভাব বাজারে কতটা, এটা নিয়ে আমাদের খুব কম জানা আছে। নিউজ বড় রিপোর্ট এবং গ্লোবাল নিউজ এবং তার সাথে সাথে যে ভূ রাজনৈতিক যে সমস্ত ঘটনা ঘটছে, মানে কি যে গ্লোবাল টেনশন কোথায় আসছে, জিওপলিটিক্যাল ইস্যু কি কি আসছে এবং কোম্পানির রেজাল্ট কিভাবে শেয়ারকে তার বাড়াতে বা কমাতে পারে, এগুলো না জানার ফলে তার নীতিগত পরিবর্তন হয় এবং এই সমস্ত কি করে একটা তাৎক্ষণিক চাপ তৈরি করে এবং স্বল্পমেয়াদী একটা প্রতিক্রিয়া তৈরি করে। হঠাৎ খারাপ নিউজ হলে কি হবে, মার্কেট হঠাৎ করে পড়ে গেল, আবার কোনো ভালো নিউজে হঠাৎ মার্কেট বেড়ে গেল, সেটা তো স্থায়ীশীল না, মানে স্থিতিশীল না। ফলে কি হবে, সেখানে জাম্প আসে, একটা জাম্প এলো, সেখান থেকে আবার পতন শুরু হয় এবং সেখানে প্যানিক সেলিং এবং ফোমো তৈরি হয় এবং দীর্ঘমেয়াদী এফেক্ট কম। লং টার্মে কোম্পানির আসল পর্যাপ্ত যে সমস্ত গ্রোথ বা তার ফিনান্সিয়াল গ্রোথ হচ্ছে কিনা, তার সেলস গ্রোথ হচ্ছে কিনা, তার প্যাটে পরিবর্তন আসছে কিনা বা তার ইবিটা মার্জিনে পরিবর্তন আসছে কিনা, এইগুলোকে না দেখে যদি আপনি যে কোনো ট্রেড করেন, বা সেটা swing trade হতে পারে, আমি অপশনের কথাও বলছি একইভাবে, এবং তাই এই সমস্ত জিনিস থেকে কিন্তু দূরে থাকা উচিত। এবং এইগুলোকে যদি না আপনি মেনে চলেন তাহলে আখেরে আপনারই ক্ষতি হতে পারে। ওকে, তার সাথে তাহলে নিজেকে উন্নতি করার পথ কি? নিজস্ব স্ট্র্যাটেজি এবং রিসার্চ। তার সাথে আপনাকে কি করতে হবে, কোনো একজন গুরুকে ধরতেই হবে। দেখুন গুরু ধরতে গেলে আমাদের, আমরা বারবার ভুলে যাই যে আচ্ছা গুরু কেন ধরতে হবে, আমাদের কি সত্যি দরকার? এখানে তো একটা জাস্ট ক্লিক করলেই করা যায়। এটা অভিনেতারাও অনেকে ভাবেন, মানে যারা অভিনয় করতে আসেন তারা ভাবেন অভিনয় তো শিখতে হয় না, অভিনয় এমনি অটোমেটিক হয়ে যায়, আমি দেখেছি। বা ডাক্তারি, এটা তো হয় না এইভাবে যে আপনি ইউটিউব থেকে দু চারটে ভিডিও দেখলেন দিয়ে ডাক্তার হয়ে গেলেন, সম্ভব না। তার জন্য একটা আপনাকে পড়াশোনা করতে হয়, তার একটা প্রিপারেশন আছে, তার আগে জয়েন্ট এন্ট্রান্স দিতে হবে, তাতে র্যাঙ্ক করতে হবে, তারপরে আপনার কাউন্সিলিং হবে, সেখানের পরে যে কোনো মেডিকেল কলেজে আপনি চান্স পাবেন। তারপরেও দীর্ঘ পাঁচ থেকে সাড়ে পাঁচ বছরের দীর্ঘ পড়াশুনো আছে, তবে গিয়ে আপনি মিনিমাম একজন গ্র্যাজুয়েট ডাক্তার হবেন, অন্তত ডেথ সার্টিফিকেট এবং বেসিক ট্রিটমেন্টটুকু করতে পারবেন। তারপরে আসছে আপনার আলাদা কিছু পড়াশুনো, স্পেশালাইজড করা, স্পেশালাইজডের পর আরো স্পেশালাইজড করা, এমডির পরে ডিএম হয়, তো এমনি এমনি হয়ে যায় না কোনো জিনিস। তাহলে ট্রেডিংয়ে যেখানে এত টাকা ইনকাম আছে সেখানে নিশ্চয়ই খুব কুইক আর্নিং হবে না, এইটা আমাদের বুঝতে হবে। এটা না বুঝলে খুব ক্ষতি আছে। এবং রিস্ক ম্যানেজমেন্টকে বুঝুন, স্টপ লস কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, পেপারে দরকার পড়লে পেপার ট্রেডিং করুন। পেপারে অবশ্যই আমি একদমই পেপার ট্রেডিংয়ে বিশ্বাসী না, তার কারণ সাইকোলজি ওখানে বিল্ড আপ হয় না, কিন্তু অন্তত বেসিক যে আপনার স্ট্র্যাটেজি কাজ করছে কিনা সেটা পেপার ট্রেডিং করে বুঝুন। তারপরে টাকা, নিজের টাকা না লাগালে সাইকোলজি বিল্ড আপ হবে না আপনার। এটা আমি বারবার বলি, যত স্টুডেন্ট আমার কাছে করে গেছে আমি বারবার বলি। এবং ডিসিপ্লিন হতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে, কম ট্রেড করুন কিন্তু ভালো ট্রেড করতে হবে এবং সহজে সেটাকে শনাক্ত করতে হবে এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। এগুলো বলতে গিয়ে আমি জাস্ট বলি, আমি নিজেও পারি না, আবেগ নিয়ন্ত্রণ করা এত সহজ নয়। আমি দীর্ঘ চার বছর আবেগ নিয়ন্ত্রণের পরে জাস্ট একটা কিছু আমার লাইফে ঘটনা ঘটেছে, তারপরে আমার আবেগ রীতিমতোভাবে সাইকোলজি এত বিল্ড আপ না। এবং আপনারা দেখেছেন রিসেন্টলি একজন ট্রেডার মারা গেলেন নিজেকে গুলি করে, ল্যাম্বরগিনি তার গাড়িতে এসে বসে তিনি মারা গেছেন। এর আগেও জেসি লিভারমোরের যতবার আমি জেসি লিভারমোরকে নিয়ে কথা বলেছি, বলেছিলাম তিনি নিজে আত্মহত্যা করেন। এমন না ট্রেডিংটা যে আপনি আজকে প্রফিটেবল আছেন মানে সারাটা জীবন প্রফিটেবল থাকবেন, অনেকে এটা ভেবে নেন। আমি এটা বারবার বলেছি, যখন আমি রেগুলার প্রফিটেবল ছিলাম তখন অবধি বলে গেছি আজকে প্রফিটেবল মানে এটা না যে আমি সারা জীবন প্রফিটেবল থাকবো, কোনো একটা বছর আসবে আমার খারাপ যাবে। যে কোনো বিজনেস ভালো আছে খারাপও আছে, গোল্ডের দাম কে জানতো এই লেভেলে যাবে, তাই না? বা রূপোর দাম কে জানতো এই লেভেলে যাবে? তাহলে প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ দিক আছে, ওকে, সেইগুলোকে আপনাকে জাজমেন্ট করে কিন্তু কাজটা করতে হবে। যাই হোক, আজকে যেই জিনিসটা আমি একটু দেখাতে চাই সেটা হচ্ছে, আমি এখানে এক মিনিট জাস্ট চলুন, আমি পুরোটা এখানে দেখাচ্ছি না, মানে পুরোটা বলতে আমি পুরোটাই দেখাচ্ছি কিন্তু কি কি ট্রেড করেছি সেগুলো আর দেখাচ্ছি না। আমি জাস্ট দেখুন এখানে যে কি কি জিনিস ঘটেছে, ওকে।
আমি লস কীরকম করেছি এবং এটা কিভাবে ঘটেছে। সকালে ট্রেড ছিল আমার এইটা এবং তারপরে এইটা যাই হোক প্রফিট হয়েছিল পরে। ঘটনা হচ্ছে এই ট্রেডে আমার পাঁচ হাজার টাকা প্রফিট হয়, তারপরে এই ট্রেডে তিন হাজার টাকার কাছাকাছি প্রফিট হয়েছে। তারপরে পরবর্তীকালে ট্রেড নিয়েছিলাম, আজকে অনেকগুলো ট্রেড করা হয়। তার কারণ কি, সাইকোলজি বিগড়ে দেয় জাস্ট একটা ট্রেডে আমার। এইটা কি হয়েছিল, তো এই জায়গাতে কি হয়, আমার পুরো সাইকোলজিটাকে বিগড়ে দেয় যে এটা বড় কোয়ান্টিটি নেওয়া ছিল এবং সেই কোয়ান্টিটি কি করে আমাকে এফেক্টিভলি রেজাল্ট দিল না। ফলে যেটা হলো আমার এখানে এইরকম পরিস্থিতি হয়ে গেল এবং এখানে একটা বড় ঝাড়। ফলে যেটা হলো সাইকোলজি কোথাও গিয়ে মনে হলো যে আমার তো ট্রেডিং স্টপ ছিল এবং এইটা পিতে নেওয়া ছিল, ওকে, এটা এমনও না সিতে নেওয়া ছিল। ভাবুন এখন অবধি যদি আমি এটাকে ধরে রাখতাম এইটার প্রফিট হতো মিনিমাম ফিফটি কের উপরে। আমি জাস্ট আপনাদের বোঝাচ্ছি এই কারণে যে কিভাবে কাজ করে। ওকে, তাহলে কি হলো, আমার সমস্ত কিছু ঠিক ছিল, তারপরেও কিন্তু এটা, তারপরে এটাকে যাই হোক প্রফিট করে এখানে এই প্রফিট দেখতে পাচ্ছেন, শেষ অবধি এই প্রফিটে ক্লোজ দিয়েছি। এখন ঘটনা যে মার্কেটে ইজিলি টাকা আসে না, আপনাকে তার জন্য কষ্ট করতে হয়, ইজি money আসে। আপনি কিভাবে সাইকোলজিক্যালি বিল্ড আপ করছেন, কোথায় কখন কেন যেতে পারে, এখানে আপনারা যান, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কেন ঘটনাটা ঘটেছে। আমি দেখাই আপনাদের কেন ঘটনাটা ঘটেছে, অনেকে হয়তো বুঝতে পারছেন না, চলুন আপনাদের দেখিয়েছিলাম। এবং আমি যাই ডে চার্টে, সেখানে গিয়ে আপনাদের ফলাফলটা দেখাই যে কি হলো এমন নিফটিতে, যেখানে আপনাদের কি বলেছিলাম, আমি কি বলেছিলাম, পি এর উপরে যদি থাকে মার্কেট, চলুন এখানে কি বলা ছিল আমাদের এই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি পিভট পয়েন্টসের উপরে থাকে তাহলে মার্কেট বাড়বে। এখন আমার ভুলটা হয় এই যে পরে আমি ভাবি পিভট অবধি মিনিমাম আসতে হয়, আর এই ভুলটাই আমাকে সর্বনাশের খাতায় নিয়ে যায় এবং এই লসটা বড় লস। তারপরে আমি অপেক্ষা করতে থাকি পি ট্রেডের জন্যই, কারণ এগুলো প্রত্যেকটা রেজিস্ট্যান্স জোন, এখানে কিছু কিছু ছোট ছোট করে স্ক্যাল্পিং করেছি, তারপরে আমাকে মেন প্রফিট যেটা দেয় এই এতটা, তারপরে এখানে যাই আবার রিটেস্ট করে এইটা ফল, তো এইটা আমাকে মেন প্রফিট দিয়ে যায়। ঘটনা হচ্ছে প্রপার রিস্ক ম্যানেজমেন্টকে বুঝে আপনার ট্রেডিং স্টাইলকে বুঝে যদি আপনি ট্রেড করতে পারেন তাহলে অবশ্যই ভালো ট্রেড। ওকে, যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর কেমন ট্রেডিং সাইকোলজি নিয়ে ভিডিওটা লাগলো অবশ্যই জানান। যারা ক্লাস করতে চান নিচে যে নাম্বারটা স্ক্রোল হচ্ছে, নভেম্বর মাসে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, জয়েন করতে পারেন। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে একটা নেক্সট।